হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটা বোঝায় যে আপনি কতটা কষ্ট লুকাতে পারবেন। মনে কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা। কোথায় আছো তুমি? তুমি কেন এভাবে কাঁদালে আমায়? সেদিন তো বলেছিলে কোনো দিন ভুলবে না আমায়। আকাশ অভিমান করলে বৃষ্টি হয়, যদি অভিমান করলে বন্যা হয়, চাঁদ অভিমান করলে অমাবস্যা হয়, আর তুমি অভিমান করলে আমার খুব কষ্ট হয়। সবুজ বনের ছোট পাখি, অবুঝ তার মন, কেউ জানে না জগৎ জুড়ে কে তার আপনজন। আপন মনে ঘুরে বেড়ায় নীল আকাশের বুকে, তাই তো নিজের দুঃখী হয়ে সুখী সবার চোখে। আজও ভালোবাসি তুমি আছো বলে, আজও এস এম এস করি তুমি পড়বে বলে, আজও আশায় আছি তোমার পাবো বলে, আজও অপেক্ষায় আছি তুমি ফিরে আসবে বলে। ভালোবাসার মানুষ এত ভালো কেন, যে কোনো কিছু চাওয়ার আগেই দুঃখ কষ্ট ব্যথা বেদনা দেয়। সুখ নামে ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টে ভাগ নিতে কেউ হয় না রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই একা। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখতে পারে, সে সত্যিকারের অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে ও তাকে কখনো ভুলতে পারবে না। ওই বিশাল আকাশের কষ্ট কি মানুষের চেয়েও বেশি? ইচ্ছে হলেই তো আকাশ তার জমে থাকা কষ্টগুলো বৃষ্টি দিয়ে ঝরিয়ে দিতে পারে, কিন্তু মানুষ, কিছু মানুষ আছে যারা জমে থাকা কষ্টগুলো অসহ্য হয়ে ঝরিয়ে দিতে পারে না। বুকের ভেতর কষ্টগুলো জমাট বেঁধে থাকে, আর সেই কষ্টগুলো ধারণ করার ক্ষমতা ওই বিশাল আকাশেরও নেই। এমন নয় যে তোমার কথা মনে পড়ে না, ঘটনা হলো আমি তোমার সেটা বলি না। তুমি হলে আমার জন্য আমার জীবন, কিন্তু তুমি বুঝবে না, তাই আর বোঝাই না।